আচ্ছা ধরো কোথায় ঘুরতে গেছো আর যাওয়ার মাঝপথেই হঠাৎ বৃষ্টি শুরু। হ্যাঁ, ওইটাই হয়েছিল আমাদের সাথে। দুই দিন আগেই প্ল্যান করে রেখেছিলাম গিলাতলা বনবিলাস চিড়িয়াখানায় ঘুরতে যাব। লাস্ট টু ডেজ ওয়েদার একদম পারফেক্ট ছিল, না কোনো মেঘ না কোনো বৃষ্টি, পিওর সানি ভাইব। কিন্তু আজকে যখন রেডি হয়ে অলমোস্ট অর্ধেক রাস্তা পৌঁছে গেছি তখনই হঠাৎ বৃষ্টি শুরু আর থামলো ঠিক সন্ধ্যা সাতটায়। বাট you know what, এত কষ্ট করে বের হয়েছি, সো ফিরে যাওয়া তো একদমই পসিবল ছিল না। বৃষ্টি হোক বা ঝড়, আজ ঘুরবই। পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে ফাইনালি চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম। চারপাশে বৃষ্টির সাউন্ড, সেই ভাইব। অনেস্টলি বৃষ্টিতে ভিজে চিড়িয়াখানার ঘোরা এক্সপিরিয়েন্সটা ছিল টোটালি আনফরগেটেবল। চিড়িয়াখানার ভিতরে ঢুকেই আমরা একটু ঘোরাঘুরি শুরু করলাম। ডিফারেন্ট সব অ্যানিমেলস দেখে বেশ আনন্দই লাগছিল। আর শেষমেশ চলে এলাম হরিণ দেখতে। আজ আমি বনবিলাস চিড়িয়াখানার কোনো স্পেসিফিক লোকেশন বা ডিটেলস শেয়ার করছি না, কারণ অলরেডি এই চিড়িয়াখানার পুরো ভিডিও আমার পেজে আপলোড করা আছে, তো চাইলে তোমরা ওখান থেকে সব এক্সপ্লোর করতে পারো। হরিণটা মনে হয় আমারে একটু ইগনোর করলো। আমি তাকে ঘাস খাওয়ানোর ট্রাই করলাম, কিন্তু সে রেফিউজড করে মুখটা ঘুরিয়ে নিল। বাবা, কত অ্যাটিটিউড। তারপর টম আর জেরির ভিডিও করার জন্য এই কাঠের ব্রিজের উপরে যাই, কিন্তু ওয়েদার বেশি একটা ভালো ছিল না, তাই ভিডিও করা সম্ভব হলো না। কি আর করার, এখন আসলাম রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে। আমরা ফার্স্টে।